সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের হিজড়া গ্রামে। তো আমরা আজকে এসেছি একটি গাভীর খামারে। তো বেশ বড় এই খামারটি দেখা যাচ্ছে। তো আমরা গাভীর খামারে ঢুকে পড়েছি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা কথা বলবো এই খামারটির যিনি মালিক তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার পারমিশন ছাড়াই তো আমরা এই খামারটিতে ঢুকে পড়েছি।
না, অসুবিধা নেই ভাই, অসুবিধা নেই ভাই।
তো আপনার খামারটি যখন শুরু হলো তখন কটি গাভী নিয়ে শুরু হলো, বর্তমানে কটি গাভী রয়েছে?
হুম। হ্যাঁ, কয়টা গাভী ছিল এটা আমি জানি না, কিন্তু আমার দাদাই জানে, আমার দাদার আব্বাও জানে, মানে উনি অনেক আদি থেকে ব্যবসাটা।
তার মানে আপনারা বংশ পরম্পরায় ব্যবসাটি করে যাচ্ছেন।
জি জি জি।
তো আপনার খামার থেকে তো গাভী বা গাভীর বাচ্চা যে কোনো সময় বিক্রি করেন?
শুধু আমি গাভী বিক্রি করি, দুধের গাভীটা।
দুধের গাভী মানে গাভীন হলে বা বাচ্চা দিলে এরকম অবস্থায় বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব না, আপনার গাভীটা ডেলিভারির সাথে সাথে আমরা বিক্রি করে ফেলি। আমরা গৃহস্থের বাড়ি থেকে কিনে আনি, কিছু লাভ হইলেই আমরা বেচালাই।
আচ্ছা, তো
কিন্তু আমাদের মূলত আপনার এই দুধের ব্যবসা না, ব্যবসা হইলো গরুর।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দাম টাম দেখাতে চাই। এই যে আমরা যে গাভীটি দেখছি, এটা তো দেখতেই মনে হচ্ছে বেশ সুন্দর একটি গাভী।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এইটা কি জাতের গাভী?
জি জি জি, রানী। এটা ভাই কিছু আপনার রানী আছে, কিছু আছে আপনার শাহিওয়াল, দুটা জাত মিক্স আছে, দুই তিনটা জাত।
আচ্ছা, ক্রস রয়েছে।
জি, খরচ।
তো এইটা আসলে দাম আপনি কত দামে বিক্রি করতে চান?
এটা আমি বিক্রি করতে চাই 2,30,000 বা 2,25,000।
এটার দুধের রেকর্ডটি কি আপনি বলতে পারবেন? এটা কত লিটার দুধ দিত?
এটা দুধ দিতেছে এখন দুই বেলা 18-19 কেজির মতো।
ও, এখনো দুধ দিচ্ছে 18-19।
জি জি, বাচ্চার বয়স 4-5 দিন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটি কোথায়? ওদিকে রেখেছেন।
হ্যাঁ, বাচ্চা আছে।
আমরা বাচ্চাটি পরে দেখানোর চেষ্টা করবো। এই যে পাশে যেটা রয়েছে, এই গাভীটির দাম কত যাচ্ছে?
হ্যাঁ, এটা আমি চাইতেছি 2,25,000।
2,25,000 টাকা। এটা তো দেখে মনে হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান
2,25,000 টাকা। এটা তো বাচ্চা দিয়েছে,
দিয়েছে, বাচ্চার বয়স হলো 4-5 দিন।
4-5 দিন বাচ্চার বয়স। তো এটা কত দামে বিক্রি করবেন বললেন?
এই যে 2-4-10 হাজার টাকা লাভ হইলে দিয়ে দিব।
মানে আসলে কত দাম চাচ্ছেন একদম ফিক্সড?
আমি নর্মালি দাম চাইতেছি এখন আপনার 2,40,000-45,
2,40,000-45,000 টাকা। এর থেকে কিছু কমায় টমায় সেটা মানে কেউ ক্রয় করতে আসলে আলোচনা সাপেক্ষে বিক্রি করে দিবেন।
2-4-5 হাজার টাকা দিকে আর। হ্যাঁ হ্যাঁ, সবাইকে বিক্রি করে দেবো।
আর যেটা শুয়ে রয়েছে দেখা যাচ্ছে
হুম। এটা হলো আপনার বাচ্চা দিচ্ছে আজকে এক সপ্তাহ, 7-8 দিন হয়েছে।
এক সপ্তাহ থাক, ও শুয়ে আছে থাক, না হলে
এটা আপনার প্রথম বিয়ার, এটা দুটাই কাছে সকালে 14-15।
এটা প্রথম বিয়ে বাচ্চা দিছে, এটা প্রথম বাচ্চা, 14-15 লিটার দুধ হচ্ছে প্রতিদিন।
গরুটা ওটা তো জি জি জি, সকালবেলা হইতেছে 14-12, মানে 13-14-র মতো হইতেছে।
এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
2 দাঁত। এটার দুধ দিচ্ছে এখন 14-15 লিটার।
জি,
এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
এটা আমার কিনাই 2,65,000।
তার মানে কিছু লাভে বিক্রি করবেন।
হ্যাঁ, কিছু লাভে বিক্রি করে ফেলি।
আর পাশের যে গাভীটি রয়েছে এইটা
হ্যাঁ, এটা আমার 1,90,000 কিনা,
1,90,000 কেনা। তাহলে আপনি বিক্রি করতে চান কত টাকা?
এই 2 লক্ষ টাকা হইলে বেচালাম।
মানে 10,000 টাকা এরকম লাভ হলে, কিছু লাভ না হলে তো আর বিক্রি করার কোনো উপায় নেই।
2-1 হাজার টাকা তো খরচ আছে।
তো ভাইজান, এই যে গাভীটি আপনার পিছনে রয়েছে, এটা আপনি তো বিক্রি করে দিবেন, এটা আসলে কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
জি জি। এটার এখন দাম চাচ্ছি আপনার 2,80,000।
2,80,000 টাকা।
হ্যাঁ, 2,85,000 এমন।
তো এটার দুধের রেকর্ড কি, মানে প্রতিদিন কত লিটার দুধ দেয়?
এটা যেহেতু প্রথম বিয়ান, দুধের রেকর্ডটা এখন হইতে পারে ধরেন দুই বেলা সকাল বিকাল 17-18।
আচ্ছা, 17-18 লিটার।
জি জি।
কয়দিন হলো বাচ্চা দিয়েছে?
বাচ্চা দিছে এক সপ্তাহ হয়েছে।
যে বাচ্চাটি হয়েছে এটা বকনা না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা নিয়ে আসবো।
ষাঁড় বাচ্চা। না, আমরা ওইদিকে গিয়ে বাচ্চাগুলো দেখাবো।
হ্যাঁ
তো এই খামারটিতে আপনি যেভাবে পরিচয় মানে করাচ্ছেন আপনার লোকজন দিয়ে, তো সব মিলে তো ভালো আছেন খামারটি করে?
জি। হ্যাঁ, গত মাসে ভালো ছিলাম না, এখন ভালো। কারণ গত মাসে আমার অনেক বাচ্চা মারা গেছে।
আহা, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া ছিল না?
প্রায় ভ্যাকসিনের জন্য না, ওই পাতলা পায়খানা হয়েছিল, নিয়মিত দুধ আমার ছেলেরা খাওয়াইতে পারে নাই, যার জন্য মারা গেছে অবহেলা।
আচ্ছা, যে কারণে মারা গিয়েছে।
আর এখন মোটামুটি একটু ভালো আছে।
তো আপনি যখন এই খামারটির মানে যখন আপনি খামারটি করেননি আর কি, করেননি বলতে আপনি যেহেতু বললেন বংশ পরম্পরায়, মানে তার পূর্বে আসে,
আসলে হ্যাঁ, যে আসলে আমি করি নাই, এটার উদ্যোক্তা হইলো আমার দাদা, দাদার আব্বা।
হ্যাঁ সেটা তো বললেন বংশ পরম্পরায়।
হ্যাঁ, এটা বংশগতভাবে এটা ব্যবসাটা আইছে।
হ্যাঁ, এখন তো টোটাল আপনি রয়েছেন দায়িত্বে, এটা আপনিই করছেন সব, আপনিই করছেন সব কিছু।
আমি দেশের বাইরে ছিলাম। জি, এখন আমি আছি, আমার আব্বার সাথে আমি আছি। জি জি।
তো আগে বাইরে কোন দেশে ছিলেন আপনি?
হ্যাঁ, আমি ইতালিতে ছিলাম।
তার মানে আপনি ইতালি থেকে এসেই আরো কিছু গাভী টাভি ক্রয় করেছেন বা ইনভেস্ট করে এখানেই আর কি
এখানে আমি ব্যবসা করতেছি আমার আব্বার সাথে। আমরা বিভিন্ন গ্রাম থেকে গরুটা কিনে আনি, বাচ্চা দেওয়ার সাথে সাথে আমার ঘরে গৃহস্থ ফোন দেয়। হ্যাঁ, গরু কিনা আমরা আমাদের খামারে দু একদিন রাখি, দু একদিন রাখার পরে বিক্রি করে ফেলি।
বিক্রি করে দেন।
কিছু প্রফিট হইলে 2, 4, 5, 10 হাজার টাকা হইলে দিয়ে দিই।
সেটা হলো যে আপনার মানে গাভীর বাচ্চাটি হলে তখন বিক্রি করেন,
জি, বাচ্চাটা ডেলিভারি হয় আমার এখানে আপনার কিছু কম, আর গৃহস্থের বাড়ি হয় ডেলিভারিটা বেশি।
এরকমও বিক্রি করে থাকেন, মানে 9 মাস 8 মাসের গাভীন অবস্থায় বিক্রি করে থাকেন।
জি জি, গৃহস্থের। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো বিক্রি করে গৃহস্থে।
তো আপনার সাথে আসলে যোগাযোগের কি মাধ্যম রয়েছে?
হ্যাঁ, যোগাযোগের মাধ্যম আমার আব্বার নাম হইল হাজি আলী আকবর ব্যাপারী। আমাদের আটি বাজার আইসা যে কোনো প্রান্ত থেকে কেরানীগঞ্জ আটি বাজার আইসা বললেই হইব। হ্যাঁ, আমাদের গ্রাম হিজলা পৌঁছাই দিই।
আপনার ফোন নাম্বারটি যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, 01811146012।
ঠিক আছে, ওকে। তাহলে আমরা আর একটু ঘুরে দেখি আপনার খামারটি, আর গাভীর দামটাও আমরা একটু আরো জানাতে চাই।
দেখেন।
তুমি এখানে কি করো বলো তো?
হ্যাঁ, তোমার বাড়ি
তুমি কি করছো এখানে?
আমি এখানে কাম করি।
মানে এই গাভীর দেখভাল করো।
হয়।
দূরে কও,
তো তোমার এমনিতে বাসা কোথায় বা বাড়ি কোথায়?
বাসা আমার সিরাজগঞ্জ।
দূরে কও।
পাশাপাশি পড়ালেখাও করো?
হয়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা।
তো ভাইজান, এই যে এই গাভীটি, এই যে এই আপনার এই কালো রঙের যে গাভীটি, এটা কি জাতের গাভী?
এটা আপনার এই ফ্রিজিয়ান পড়ছে, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান Friesian.
Australian Friesian. এই ফ্রিজিয়ান জাতের এই গাভীটি, এটা তো বাচ্চা দিয়েছে
হ্যাঁ, বাচ্চা দিছে আপনার 10-12 দিন হয়েছে।
10-12 দিন। এটা কত লিটার দুধ দেয়?
এটা সকালবেলা হয় 10-12
10-12 লিটার সকালবেলা। আর বিকালে?
সকালে, আর বিকালে বাচ্চারে যেমন আমরা 12টার দিকটা বাচ্চারে খাওয়াই, যেহেতু বাচ্চার বয়স কম, 4 দিন 5 দিন এক সপ্তাহ এমন সবগুলোরই বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, বিকালবেলা বাচ্চারা খাওয়ানোর পর এই 2, 4, 5 লিটারের মতো পানি।
তার মানে 17-18 লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার কয় দাঁত?
এটা দাঁত অলরেডি, এটা দাঁত দাইটা ছাড়ছে, কানি সমান হয়েছে।
কানি কানি সই হয়ে গেছে। তো এটা তাহলে বিক্রি করতে যাচ্ছেন কত দামে?
এটা বিক্রি করতে চাইছি এখন 2 লাখ, 2 লাখ 5 হইলে ছেড়ে দেবো।
মানে 2 লাখের একটু ওভার করলে আপনি বিক্রি করে দিতে চান। পাশে যেটা রয়েছে
হ্যাঁ, পাশে যেটা রয়েছে এটা আপনার ফ্রিজিয়ান, এটা খুব ভালো জাত, যে এটা দুই বেলা 20 লিটার দুধ হয়।
এটা ফ্রিজিয়ান, 20 লিটার দিচ্ছে এটা দুই বেলা। তো এটা আসলে কত দামে বিক্রি করতে যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 2 লাখ 30, 2 লাখ 25 হইলে ছেড়ে দেবো।
এটা কয় দাঁত হয়েছে? এটা 6টা।
এটা দাঁত 6টা। জি,
এটার বাচ্চা কি বকনা নাকি?
এটা বকন বাচ্চা, দামুর।
বকনা বাচ্চা।
জি, 2 লাখ 30 হইলে ছেড়ে দেবো।
2,60,000 হলে ছেড়ে দিবেন, 30 হলে ছেড়ে দিবেন। আর যে পাশে যেটা রয়েছে এটা, হ্যাঁ এটা ফ্রিজিয়ান রানী মনে হচ্ছে,
হ্যাঁ, পাশে এটা রানী জাত। হ্যাঁ, এটা সকালে আপনার 12-13 লিটার হয়।
12-13 লিটার হয় সকালবেলা। তো এটা আপনি বিক্রি করতে যাচ্ছেন কত টাকায়?
এটা চাচ্ছি 250, মানে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা এটা বিক্রি করতে যাচ্ছেন। এটার যে বাচ্চাটি রয়েছে এটা কি বকনা না ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
এটার দাঁত হয়েছে কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। তো এটা দুধ দিয়ে যাচ্ছে প্রতিদিন মোটামুটি কত লিটার?
17-18। হ্যাঁ, সকাল বিকাল।
17-18 লিটার সকাল বিকাল। তাহলে আমরা ওই দিকটাতে একটু যেতে চাই, ওই দিকটা আমরা দেখাতে চাই। ওই দিকে কতগুলো গাভী রয়েছে।
দেখেন আমাদের যে মেইন, আমাদের যে ম্যানেজার মালিক, মালিকের পর যে ছোট ভাই ম্যানেজার ওই যাইছে ওনার খামারের দায়িত্বে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি তো নিজেই মালিক, আপনার বাবা আর আপনি নিজেই মালিক। তো আপনার ম্যানেজারের একটু কথা টথা নিব, কিভাবে সে পরিচর্যা করছে।
হ্যাঁ
আচ্ছা নিব আমরা একটু পরিচর্যা সম্পর্কে জানবো তার থেকে, কিন্তু আমরা দাম টাম দেখিয়ে নেই তারপরে। এটা তো মনে হচ্ছে ফ্রিজিয়ান রানী জাতের।
হ্যাঁ, এটা বিক্রি করে ফেলছি। এটা হইলো আপনার ফ্রিজিয়ান, এটা এখনো প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি 1,80,000। এটা লাভ করতে পারি নাই, কেন লাভ করতে পারি নাই, এটা এক মালিকরে দিছি।
ও আচ্ছা আচ্ছা, 1,80,000 টাকা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ জি জি, এটা 8 মাসের, ওইটাও প্রেগনেন্ট।
আর যে পাশে যেটা বড় বড় দেখা যাচ্ছে একটা, এইটা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে। এটা কয় মাসের প্রেগনেন্সির বয়স?
হ্যাঁ জি, এটা 8 মাসের প্রেগনেন্ট।
এটা কত দামে আপনি বিক্রি করতে চান?
এটা আপনি 1,80,000 হইলে বিক্রি করে ফেলবেন।
1,80,000 হলে বিক্রি করে দিবেন।
জি জি, এদিক আছে, এটা দাঁত 6টা দাইটা সারছে, ঠিক আছে,
এটার কয় দাঁত হয়েছে? কালোটা ছয় দাঁত।
6 দাইটা সারছে, এটা খালি সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কানি শেষ হয়ে গেছে।
এই গরুটা টানবে।
আর পাশে যেটা রয়েছে সেম সেমই তো এটা
হ্যাঁ, পাশে যেটা রয়েছে এটা দুধ পাইতেছি দুই বেলা 17-18।
17-18, ওটা কত বিক্রি করবেন আপনি?
এটা 2 লাখ হইলে ছেড়ে দেবো।
2 লাখ হলে এটা বিক্রি করে দিবেন আপনি।
জি জি, এটা 17-18 পাইতেছি দুধ।
এই যে 17-18 লিটার দুধ হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, বাচ্চাটা হইলো দামুর বাচ্চা।
দামর বাচ্চা রয়েছে, তার মানে বকনা বাচ্চা।
জি হুম,
ওই দিকে একদম লাস্টের দিকে একটা গাভী রয়েছে, অনেকটা দেখতে দেশির মতো, আবার মুন্ডির সাইজও রয়েছে, কিন্তু আবার শিংও রয়েছে। এটা কি জাতের? এটা কি জার্সি নাকি?
ওইটা জার্সি, জার্সি মধ্যে।
জার্সি।
জি
এটা আপনি বিক্রি করে দিতে চান নাকি?
জি জি জি, বিক্রি করে অলরেডি বিক্রি করে ফেলছে।
এটা ও, এটা বিক্রি করে ফেলছেন।
জি জি, এটা হলো আপনার মাংসের জন্য কষাইয়ের কাছে বিক্রি করে ফেলছি আপনার 95,000।
এটা কত টাকা বিক্রি করলেন? 95,000 টাকা বিক্রি করে ফেলছেন। এটা লাইভ ওয়েট কত কেজি হতে পারে?
লাইভ ওয়েট এটা 4-4.5 মণ হতে পারে।
4.5 মণ।
জি।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের খামারটি ঘুরে দেখে নিলাম, জেনে নিলাম আপনাদের খামারের তথ্য সম্পর্কে।